আচ্ছা, শিপন স্যারের তো মেলা টাকা পয়সা, তো ওনার আম্মারে বৃদ্ধাশ্রমে পাঠাইছে কে?
আফা, যারা অনেক বড় লোক, অনেক টাকা পয়সা থাকে, তাদের বাপ মা এই বৃদ্ধাশ্রমে থাকে।
স্যার, আপনার মায়ের অবস্থা খুব ভালো না, আপনাকে দেখতে চাচ্ছে।
ভালো ডাক্তার দেখান, নার্স একজনের জায়গায় তিনজন লাগান, তা তো আমার কোনো আপত্তি নেই। টাকা পয়সা যা লাগে অ্যাকাউন্টস থেকে নিয়ে যান, তবুও আমাকে কোনো ডিস্টার্ব করবেন না, যান।
স্যার আপনার অফিসে চাকরি করে আমি যে চা বানানো শিখছি, এই চা যদি আমি ফুটপাতে দোকান দিয়ে বিক্রি করি, তা দিয়ে আমার যে ইনকাম হইব, তা দিয়ে আমি আমার মারে নিয়ে ভালো থাকতে পারবো, তাও আমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাবো না।
এই দাঁড়ান দাঁড়ান, কে আপনি? অনুমতি ছাড়া কোথায় যাচ্ছেন? অনুমতি ছাড়া ভেতরে প্রবেশ করা যাবে না।
দেখুন, আমি শিপন স্যারের কাছে এসেছি, ওনার সাথে আমার জরুরি কথা আছে।
শিপন স্যারের অনুমতি ছাড়া আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না।
দেখুন, আমি ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে আসছি।
ও, আপনি ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে এসেছেন?
হ্যাঁ।
ফারুক ভাই?
জি আপু।
উনি কে?
উনি ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে এসেছে, শিপন স্যারের সাথে দেখা করতে চায়।
ও আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, আমি স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে আসি। স্যার, এক কাপ কফি দেই?
না, লাগবে না।
এক কাপ চা দেই?
তাও লাগবে না।
স্যার, আপনার সাথে একজন দেখা করতে আসছে।
বলো কি, তুমি তাকে চিনো?
না স্যার, আমি ওনারে চিনি না, তবে উনি বলল উনি নাকি ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে আসছে।
ডে নাইট বৃদ্ধাশ্রম? সেখানে তো আমার মা থাকে। এক কাজ করো, ওনাকে আমার কাছে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার, চা দিব?
না, লাগবে না।
আসুন, ভিতরে আসুন, স্যার আপনাকে ডেকেছে।
চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি তাহলে ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে আসছেন? বলুন, আমার মায়ের কি অবস্থা?
জি স্যার, আমি ডে নাইট বৃদ্ধাশ্রম থেকে এসেছি। স্যার, আপনার মায়ের অবস্থা খুব ভালো না, আপনাকে দেখতে চাচ্ছে।
কি, আমার মায়ের অবস্থা ভালো না? তাহলে আপনারা কি করছেন? যান, ভালো ডাক্তার দেখান, বড় ডাক্তার দেখান, টাকা যা লাগে আমি দেব।
স্যার, টাকা পয়সা বড় বিষয় না, ওনাকে আমরা ভালো ডাক্তার দেখাচ্ছি, কিন্তু উনি শুধু আপনাকেই দেখতে চাচ্ছে।
ভালো ডাক্তার দেখান, নার্স একজনের জায়গায় তিনজন লাগান, তা তো আমার কোনো আপত্তি নেই। টাকা পয়সা যা লাগে অ্যাকাউন্টস থেকে নিয়ে যান, তবুও আমাকে কোনো ডিস্টার্ব করবেন না, যান।
স্যার, ডাক্তার, নার্স আর টাকা পয়সা দিয়ে যদি সব হইতো, তাহলে মা তার সন্তানকে আর দেখতে চাইতো না। ঠিক আছে স্যার, যখন সময় হয় তখন আপনার মায়ের একটু দেখে আসেন। আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যত ডিস্টার্ব, একটা ইমার্জেন্সি কাজ করতেছি। ওফ।
গাজী ভাই,
হ্যাঁ।
শুনলাম আপনার বাসা স্যারের বাসা নাকি কাছাকাছি।
হ, স্যারের বাসা আর আমার বাসা একটু পাশাপাশি।
ও, তাইলে তো মনে হয় স্যার আপনারে মেলা টাকা বেতন দেয়।
হ, পাঁচ ছয় হাজার টাকা বেতন দেয়, কিন্তু সংসার চালাইতে একটু কষ্টই হয়। তাও যেহেতু পরিচিত কাছের মানুষ, কষ্ট করে একটু চাকরিটা করি।
ও আচ্ছা আচ্ছা, শুনলাম স্যারের মারে নাকি বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে।
হ, অনেকদিন আগেই শিপন স্যারের আমারে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দিছে।
ও আচ্ছা, শিপন স্যারের তো মেলা টাকা পয়সা, তো ওনার আম্মারে বৃদ্ধাশ্রমে পাঠাইছে কে?
আফা, যারা অনেক বড় লোক, অনেক টাকা পয়সা থাকে, তাদের বাপ মা এই বৃদ্ধাশ্রমে থাকে।
স্যার এত বড় একটা ইন্ডাস্ট্রিজের মালিক, তার অফিসে কতগুলো কর্মচারী কাজ করে, সবাইরে বেতন দেয়। আর তাছাড়াও এই যে অফিসটার মধ্যে আমি চব্বিশটা ঘন্টা চা বানাইতে থাকি, এত টাকার চা মানুষের অফিসে বসে বসে ফাও খাওয়ায়, আর নিজের মার ভাতা পুরায় না, বৃদ্ধাশ্রমে রাখছে।
আসলে কি বলবো আপা, স্যারের বউ মোটেও ভালো মানুষ না। স্যারের মারে দুই চোখে দেখতে পারতো না। প্রতিদিন ঝগড়াঝাটি লেগেই থাকতো লেগেই থাকতো। স্যারে অতিষ্ঠ হইয়া স্যারের মারে বৃদ্ধাশ্রমে দিয়েছে।
তবা তবা, বোর জন্য মারে বৃদ্ধাশ্রমে রেখে আইছে। আমি যদি আর পোলা হইতাম না, অমন বউ লাথি মেরে ফেলাই দিতাম, তাও মারে কোনোদিনও বৃদ্ধাশ্রমে দিতাম না। গাজী ভাই, আমার মা না অনেক অসুস্থ, ডাক্তারের কাছে নিতে হইব, তাই ভাবছি কি স্যারের কাছ থেকে ছুটি নিয়া মারে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো। যদি কোনো গেস্ট আসে আপনি একটু চাটা বানাই দিয়েন।
আচ্ছা, বানায় দি মনে, স্যারের কাছে যায় দেখ স্যারে ছুটি দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
এক কাপ চা দেই?
জি না, লাগবে না।
স্যার একটা কথা ছিল।
হ্যাঁ, কি বলবা বলো।
স্যার আমার মা না একটু অসুস্থ, মারে নিয়া না ডাক্তারের কাছে যাইতাম, যদি একটু ছুটি দিতেন।
এই প্রতিদিন কিসের ছুটি? যাও দেখো কোনো গেস্ট আছে কিনা।
স্যার এখন তো কোনো গেস্ট নাই, আমি গাজী ভাইরে বইলে আইছি, যদি আপনি আমারে ছুটি দেন অফিসে যত গেস্ট আইব হেই চা পানি দিব। স্যার মিনিমাম একটা ঘন্টার ছুটি দেন, যাতে করে মারে ডাক্তার দেখাইয়া ওষুধ পানি কিনা দিয়া আমি আবার অফিসে চলে আমু।
এই প্রতিদিন ছুটি ছুটি করো কেন? হ্যাঁ, তোমার কি চাকরি হারানো ভয় নাই? একদম অফিস থেকে বের করে দেবো।
স্যার আমারে চাকরির ভয় দেখেন না, আমি এমন চাকরি করবো না যে চাকরি করতে গিয়া আমার মায়ের চিকিৎসাই করতে পারবো। স্যার আপনার অফিসে চাকরি করে আমি যে চা বানানো শিখছি, এই চা যদি আমি ফুটপাতে দোকান দিয়ে বিক্রি করি তা দিয়ে আমার যে ইনকাম হইব তা দিয়ে আমি আমার মারে নিয়ে ভালো থাকতে পারবো, তাও আমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাবো না।
মানে মানে তুমি কি বলতে চাচ্ছ?
স্যার, আপনি কি আপনার মারে বৃদ্ধাশ্রমে পাঠাইছেন?
হ, মাকে আমি বৃদ্ধাশ্রমে রাখছি। আসলে বিষয়টা হয়েছে কি, বাসায় মাকে সেবা যত্ন করার মতো কেউ নাই, আর বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি এই জন্যই, ওখানে ডাক্তার আছে, নার্স আছে, মানে সেবা যত্ন করার অনেক লোক আছে। জানোই তো, টাকা পয়সা থাকলে সবই সম্ভব।
স্যার আপনাকে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনার মা বৃদ্ধাশ্রমে থাকে। আমরা কিন্তু গরিব মানুষ, কিন্তু নিজের মারে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাই না, বাসায় রাইখা সেবা যত্ন করি। স্যার আমরা সবাই কিন্তু একদিন ছোট ছিলাম, আমাগো মারা যত্ন লালন পালন করে এত বড় করছে। দুনিয়াতে যদি মা না থাকতো তাহলে সন্তানরা অযত্নেই বড় হইতো। স্যার আপনার কি মনে পড়ে আপনি ছোটবেলায় যখন হাঁটতে পারতেন না তখন আপনার মাই আপনার হাঁটা শিখাইছে। আপনি যখন হাত দিয়ে ভাত খাইতে পারতেন না তখন আপনার মা আপনারে খাওয়াই দিছে। আপনি যখন কান্না করতেন তখন সব কাম কাজ ফেলাই রেখা সে আপনারে কোলে নিছে, আপনারে আদর করে লালন পালন করে এত বড় করছে, ভালো স্কুলে পড়ানোর চেষ্টা করছে, ভালো জামা কাপড় পরানোর চেষ্টা করছে। আর আপনি যখন বড় হইছেন, বড় বড় মিল ফ্যাক্টরির মালিক হইছেন, অনেক টাকা পয়সা হইছে, তখনই আপনি একটা বিয়া করছেন আর মারে ভুইলা গেছেন। স্যার যখন আপনি মিল ইন্ডাস্ট্রির মালিক হইলেন, অনেক টাকা পয়সা হইলো, তখন আপনি বিয়া কইরা মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দিলেন। স্যার আপনি নিজের হাত দিয়া আপনার মারে যে সেবা যত্নটা করবেন, কোটি টাকা দিয়েও হাজারটা লোক রেখেও আপনার মারে কেউ এই সেবা যত্ন করতে পারবে না। স্যার আপনিও কিন্তু কোনো না কোনোদিন অসুস্থ হয়ে পড়ছিলেন, মনে কইরা দেখেন সারা রাত পয়সা আপনার মা আপনার সেবা যত্ন করছে, একটুও কষ্ট পাইতে দেয় নাই। আর এখন যখন আপনার মা নিজে অসুস্থ হয়ে পড়ছে, বৃদ্ধাশ্রমের হাজারটা ডাক্তার দিয়ে তার চিকিৎসা করাইতে পারতেছে না, তখন কিন্তু সে আপনারে ডাকছে, লোক পাঠাইছে। তা আপনি কিন্তু আপনি টাকার দাপট দেখালেন, নিজের মারে দেখতে গেলেন না। করলাম না আপনার চাকরি। যেই কোম্পানির মালিকের কিনা নিজের মায়েরে দেখার মতো সময় নাই, সেই কোম্পানির কাজ আমারও করার ইচ্ছা নাই। স্যার আপনি কিন্তু কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনার মায়ের পেটে ভাত জোটে না, জাগা হয়েছে বৃদ্ধাশ্রমে। এখনো সময় আছে, বইয়ের আসরের তল থেকে বাইর হন আর মারে বাসায় নিয়ে আসেন। হুম, নাহলে মরার পরে জান্নাত তো পাইবেন না।
একজন ফ্যাক্টরির সামান্য পিয়ন হয়ে মা কি জিনিস বুঝলো, অথচ আমি শিল্পপতি হয়েও মা কি জিনিস বুঝলাম না, তাকে বৃদ্ধাশ্রমে রাখছি।